আসসালামু আলাইকুম। আজকে ওয়ার্ড ডেফিনিশনের পার্ট 3 নাম্বার শুরু করছি। Person, Personal Quality, ব্যক্তি বা ব্যক্তিগত গুণাবলী। ইমিগ্র্যান্ট, স্বদেশত্যাগী। A person who leaving his native country to settle in another, যে ব্যক্তি নিজের দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ী হয়। A person leaving his native country to settle in another, যে ব্যক্তি নিজের দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ী হয়। ইমিগ্র্যান্ট, অভিবাসী। A person coming to a foreign land to settle there, যে ব্যক্তি অন্য দেশে গিয়ে বসবাস শুরু করে। অপটিমিস্ট, আশাবাদী। A person looking only to the bright side of things, যে সব কিছু ইতিবাচক দৃষ্টিতে দেখে। পেসিমিস্ট, নৈরাশ্যবাদী। A person looking only to the dark side of things, যে সব কিছু নেতিবাচকভাবে দেখে। কসমোপলিটান, বিশ্ব নাগরিক। A person free from national prejudice, looking at the world as his own, যে ব্যক্তি জাতিগত সংকীর্ণতা থেকে মুক্ত, পৃথিবীকে নিজের দেশ মনে করে। অ্যাপোস্টেট, রিনিগেট, ধর্মত্যাগী। A person giving up his faith, যে নিজের ধর্ম বা বিশ্বাস ত্যাগ করে। লিঙ্গুইস্ট, ভাষাবিদ। A person who knows many language, যে বহু ভাষা জানে। পলিগ্লোট, বহু ভাষাভাষী। A person speaking many language, যে অনেক ভাষায় কথা বলতে পারে। স্কেপটিক, সন্দিহানমনা। A person who always doubts, যে সর্বদা সন্দেহ করে। কন্টেম্পোরারি, সমসাময়িক। A person living at the same time with another, যে অন্য কারো সঙ্গে একই সময়ে বসবাস করে।
স্পোক্সম্যান, মুখপাত্র। A person who speaks for others, যে অন্যদের হয়ে কথা বলে। কলিগ, সহকর্মী। A person working in the same place, যে একই জায়গায় কাজ করে। অ্যালিয়েন, ফরেনার, বিদেশি। A person living in a foreign country, যে ভিনদেশে বসবাস করে। ব্যাংকরুপ্ট, ইনসলভেন্ট, দেউলিয়া। A person unable to pay debts, যে ঋণ শোধ করতে অক্ষম। ইলিটারেট, নিরক্ষর। A person unable to write, যে লিখতে জানে না। ইগনোরেন্ট, ইগনোরেন্ট, মূর্খ। A person devoid of knowledge, যে জ্ঞানহীন। ভেজিটারিয়ান, নিরামিষভোজী। A person who eats only vegetable, vegetarian, যে শুধু শাকসবজি খায়। কার্নিভাল, নরমাংসভোজী। A person who eats human flesh, যে মানুষের মাংস খায়। গ্লাটন, পেটুক। A person who eats excessively, যে অতিরিক্ত খায়। চিরোপডিস্ট, পদত্যাগ না পদরোগ বিশেষজ্ঞ। Chiropodist, a person who treat foot disease, যে পায়ের রোগের চিকিৎসা করে। জিরিয়ান গ্যারিট্রিশিয়ান, বার্ধক্যজনিত রোগ বিশেষজ্ঞ। A doctor who treats old people's disease, যে বয়স্কদের রোগের চিকিৎসা করে। অবস্টেট্রিশিয়ান, প্রসূতিবিদ। A actor who treats pregnancy and helps childbirth, যে গর্ভবতী নারীর চিকিৎসা করে ও সন্তান জন্মে সাহায্য করে।
অপথ্যালমোলজিস্ট, চক্ষু বিশেষজ্ঞ। A doctor who treats eye diseases, যে চোখের রোগের চিকিৎসা করে। অপটিশিয়ান, চশমা বিশেষজ্ঞ। A person who examines eyes and sells glasses, যে চোখ পরীক্ষা করে এবং চশমা বিক্রি করে। ফার্মাকোলজিস্ট মানে ওষুধ তত্ত্ববিদ। A person who has studied on drugs and their composition, যে ওষুধ ও এর উৎপাদন নিয়ে গবেষণা করে। পেডিয়াট্রিশিয়ান, শিশু বিশেষজ্ঞ। A doctor who specialist in child care and child disease, যে শিশুদের রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ। সাইকাট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। A doctor who treats mental illness, যে মানসিক রোগের চিকিৎসা করে। সাইকোলজিস্ট, মনোবিজ্ঞানী। A person scientist who studies human mind, যে মানব মনের ওপর গবেষণা করে। অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী। A person who foretells things by the stars, যে নক্ষত্র দেখে ভবিষ্যৎ বলে। অ্যাস্ট্রোনমার, জ্যোতির্বিদ। A person who studies heavenly bodies, যে মহাজাগতিক বস্তু নিয়ে গবেষণা করে। আর্কিওলজিস্ট, পুরাতত্ত্ববিদ। A person who studies ancient things and relics, যে প্রাচীন জিনিস ও ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা করে। কবলার, মুচি। A person who mends shoes, যে জুতা মেরামত করে। আছে স্কাল্পটর, ভাস্কর। A person who carves on stones, যে পাথরে খোদাই করে। ড্রাগিস্ট, ওষুধ বিক্রেতা। A person who sells medicine, যে ওষুধ বিক্রি করে। প্যালমিস্ট, হস্তরেখা বিশারদ। A person who reads the palm, যে হস্তরেখা দেখে ভবিষ্যৎ বলে।
ফিলাটেলিস্ট, ডাকটিকিট সংগ্রাহক। A person who collects stamps, যে ব্যক্তি ডাকটিকিট সংগ্রহ করে। রবার, পশু ব্যবসায়ী। A person who deals in cattle, যে ব্যক্তি গবাদি পশুর ব্যবসা করে। ফ্লোরিস্ট, ফুল ব্যবসায়ী। A person who sells flowers, যে ব্যক্তি ফুল বিক্রি করে। জিওলজিস্ট, ভূতত্ত্ববিদ। A person who studies earth and rocks, যে ব্যক্তি পৃথিবী ও শিলা অধ্যয়ন করে। হাওকার, ফেরিওয়ালা। A person who travels for selling things, যে ব্যক্তি জিনিস বিক্রি করার জন্য ঘুরে বেড়ায়। ভেন্ডর, বিক্রেতা। A person, company that sells a particular product, যে ব্যক্তি কোম্পানি বিশেষ কোনো পণ্য বিক্রি করে। জকি, অশ্বারোহী। A person who ride the horses in race, যে ব্যক্তি দৌড় প্রতিযোগিতায় ঘোড়া চালায়। প্লাম্বার, স্যানিটারি মিস্ত্রি। Plumber. A person who mends water pipes, যে ব্যক্তি পানির পাইপ মেরামত করে। পটার, কুমার। A person who makes earthen pots, earthen pots, যে ব্যক্তি মাটির পাত্র তৈরি করে। পটার, কুলি। পটার, কুলি। A person who carries burden for hire, যে ব্যক্তি ভাড়া খাটে ভার বহন করে। Stenographer, a person who writes shorthand, যে ব্যক্তি শর্ট হ্যান্ড লেখে। যে ট্যানার, চর্ম সংস্কারক। A person who converts raw hide into leather, যে ব্যক্তি কাঁচা চামড়া প্রক্রিয়াজাত করে চামড়ায় পরিণত করে। ইউজারার, সুদখোর। ইউজারার, সুদখোর। A person who lends money at a very high rate of interest, যে ব্যক্তি চড়া সুদে টাকা ধার দেয়।
ভিন্টনার, মদ ব্যবসায়ী। A person who deals in wine, যে ব্যক্তি মদের ব্যবসা করে। কিউরেটর, জাদুঘরের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। A person in charge of a museum, যে জাদুঘরের দায়িত্বে থাকে। Charge, a person in charge of a museum, যে ব্যক্তি জাদুঘরের দায়িত্বে থাকে। এক্সাইল, নির্বাসিত ব্যক্তি। A person banished from his own country, যে ব্যক্তি নিজ দেশ থেকে নির্বাসিত হয়েছে। এক্সট্রাভ্যাগান্ট, মিতব্যয়ী। A person who spends too much, যে ব্যক্তি অতিরিক্ত খরচ করে। মার্টার, শহীদ। A person died for a noble cause, যে ব্যক্তি মহৎ কোনো কারণে প্রাণ দিয়েছে। পিলগ্রিম, তীর্থযাত্রী। A person who journeys to a holy place, যে ব্যক্তি কোনো পবিত্র স্থানে যাত্রা করে। প্রফেট, ভবিষ্যৎ বক্তা। A person who foretells events, যে ব্যক্তি ভবিষ্যৎ ঘটনা পূর্বে বলে দেয়। প্রিডিক্সার্স, পূর্বসূরি। A person who was before author, যে ব্যক্তি কারো আগে দায়িত্বে বা পদে ছিল। সাকসেসর, উত্তরসূরি। A person who comes after another, যে ব্যক্তি কারো পদে দায়িত্ব বা পদ গ্রহণ করে। রিফিউজি, উদ্বাস্তু, শরণার্থী। A person who takes shelter in a foreign country, যে ব্যক্তি বিদেশে আশ্রয় গ্রহণ করে। কারিয়ার, দ্রুততাবাহক। A messenger who sends message in great haste. যে ব্যক্তি দ্রুত সংবাদ বা বার্তা পৌঁছে দেয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।